আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। আজকে কিছু কথা বলার জন্য আসছি। টিকটকের মধ্যে ঢুকলেই দেখি যে তর্কাতর্কি, মারামারি, কথাবার্তার মধ্যেই মানুষ মানুষকে মাইরা ফেলাইতেছে। বিষয়টা হচ্ছে ইউরোপ আর হচ্ছে মিডল ইস্ট নিয়ে। দেখেন, ইউরোপের যে জিনিসগুলা এগুলো আসলে মিডল ইস্টে নাই, আর মিডল ইস্টে যে জিনিসগুলা এগুলা কিন্তু ইউরোপে নাই। আমি ভাই এ পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেকগুলা দেশ ঘুরছি। তো যারা ঘুরে, যারা দেখে আসে, তারা প্র্যাকটিক্যালি দেখে আসে এবং বুঝে বিষয়গুলা, মানুষের সাথে কথা বলে বুঝে। আর যারা মিডল ইস্টে থাকে, আমি এর আগে অনেকবার এই কথাটা বলছি, যারা মিডল ইস্টে থাকে তারা দেখি যে এমন এমন কথা বলে, মানে যারা ইউরোপে থাকে তারাও এত কিছু জানে না, যারা মিডল ইস্টে থাকে তারা যতটুকু জানে। কে বলতেছে আপনি জায়গা জমিন বিক্রি করে হইলেও আপনি ইউরোপ চলে যান, আপনি মিডল ইস্টে আসেন না, মিডল ইস্টে এটা সেটা। আসলে মানে কি বলবো ভাই, প্রতিনিয়ত কিন্তু মিডল ইস্টের লোক আসতেছে প্রতিনিয়ত। তো এই নতুন লোকগুলো আইসা <clears throat> যখন তাদের এই সামনে ভিডিওগুলো আসে যে মিডল ইস্ট ভালো না, মিডল ইস্টে এটা সেটা, তাদের ভিতরে এমনিতেই মনে করেন যে হাঁপানি ছুটে যায়, বুঝছেন? একটা লোক নতুন আসলে মিডল ইস্টের মধ্যে ঢোকার পরে মিডল ইস্টের সার্ভারে যখন কি ভিডিওগুলা ঘুরে যে মিডল ইস্টে ভালো না, মিডল ইস্টে আজকে এখানে, ভাই দেখেন টিকটকে ঢুকলে বা ফেসবুকে ঢুকলেই দেখা যায় আজকে এখানে লোক ধরছে, কালকে ওইখানে লোক ধরছে, ধরে দেশে পাঠাইছে। কিন্তু বাস্তবে কিন্তু আপনি মানে সরাসরি কিন্তু আপনি কখনো এরকম দেখবেন না। দুই একজনকে হ্যাঁ ধরে, ঠিক আছে পাঠাইয়া দেয়, কোনো না কোনো সমস্যা থাকে যার কারণে পাঠাইয়া দেয়। কাজ কিন্তু সবাই করে, মিডল ইস্টের যত লোকই আসুক সবাই কম বেশি ইনকাম করে দেশে পাঠায়। কিন্তু মানুষ যতটা মানে রটে, মানে যতটা হয় ততটা কিন্তু মানুষ সোশ্যাল মিডিয়াতে এসে বলে না, তার সাথে বেশি এসে বলে, বুঝতে পারছেন? এই হলো মেন সমস্যা। তো যাই হোক, ইউরোপের মধ্যে আপনি যাওয়ার পরে ভাই একটা লোক সেটেল হওয়া থেকে শুরু করে অনেক সময় লাগে, একটা জিনিস পাইতে অনেক সময় লাগে। এই সময়টা যারা দিতে পারে, যাদের পিছু টান নাই, যাদের মনে করেন 2-4 বছর বাড়িতে টাকা পয়সা না দিলেও সমস্যা নাই, তাদের জন্য ইউরোপ। ইউরোপে আপনি শুধু ভাই খালি চেষ্টা করে যাবেন আপনি ইউরোপে যাওয়ার জন্য। আপনি মনে করেন ধার দেনা এমনি সামনে করে গেলেন, ওইখানে গিয়ে ভাই আপনি প্রথম স্ট্রাগল করতে, প্রথম যে উঠতে যে আপনার সময়টা যাবে, এই সময়টাই মনে করেন যে সবাই সহ্য করতে পারে না। তো এরকম মন মানসিকতার লোক কিন্তু খুব কম বর্তমানে। ধৈর্যশীল, ধৈর্য ধরার মতো মানুষ কিন্তু খুবই কম। দেখেন, ধৈর্য যদি না থাকতো মিডল ইস্টে ঢুকেই মানে ইউরোপের চিন্তা করতো না। আর যারা নাকি মিডল ইস্টে আইসেই ইউরোপের চিন্তা করে, এরা কখনোই মিডল ইস্টে যদি প্রেসিডেন্টের চাকরিও আপনি তাদেরকে দেন, তাদের কাছে ভালো লাগবে না। কেন? তারা ইউরোপ মানে মিডল ইস্টে ঢুকার সাথে সাথে তাদের মাথার ভিতরে ঢুকে গেছে ইউরোপে যাবে। আর ওই যে কিছু ভিডিও, মানে কিছু ভিডিও দেখে মানুষের কথাবার্তা শুনে তাদের মন আরো নষ্ট হয়ে যায়। তো যাই হোক ভাই, মিডল ইস্টে থেকে অনেকেই সাকসেস হয়েছে, অনেকে আলহামদুলিল্লাহ এখনো ভালো আছে, অনেকেই অনেক কিছু করতে পারছে এই মিডল ইস্টের টাকা দিয়া। আমাদের মনে করেন যে হয়তো আমার গোষ্ঠীকারের মধ্যে মিডল ইস্টে অনেকেই আছে, আমি সবাইই দেখছি মিডল ইস্টের টাকা দিয়ে অনেক কিছু করছে তারা। কিন্তু বর্তমানে দেখেন মিডল ইস্টের সমস্যা আছে, একেবারে নাই যে তা না, লোক ধরতেছে, দেশে পাঠাইতেছে, ডিপোর্ট করতেছে, তারপরে এই সমস্যা সেই সমস্যা, মানুষকে মূল্যায়ন করে না তারা। তো এই যে এখানে আরো কিছু কথা আছে যে আপনি দেখেন যাই না শুই না কিছু লোক এখানে বিপদে পড়ে আইসা। কিরকম, আপনি কোম্পানির ভিসায় আসলেন, তো আপনি জানেন যে কোম্পানিতে অল্প টাকা বেতন, কোম্পানিতে মানে ডিউটি বেশি করায়, তো আপনিও খরচ করে আসছেন অল্প টাকা, তো আপনি নিজে যাই না শুনে আইসা এখানে কিন্তু বিপদে পড়লেন। তো এটা তো আর অন্য মানুষের দোষ না, আপনি ওই দেশেরও দোষ না, আপনি যাই না শুনেই কিন্তু এই দেশে ঢুকছেন। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা সেক্টরের লোক যারা নাকি মালিকের আন্ডারে ধরেন, মালিকের আন্ডারের লোক জীবনে কি আপনি শুনছেন যে ওই বাসার ডিউটি করে ওই লোকের দেশে পাঠাই দিছি? বাসার ডিউটি করলে একটা ড্রাইভারে 150 দিনার বেতন পায়, কুয়েতের কথা বলতেছি আমি, 150 দিনার বেতন পায়। তো 150 দিনারে বাংলাদেশে টাকা কত আসে হিসাব করেন তো 60-70 হাজার টাকার উপরে। তা আপনি একটা লোক এই দেশে আসলে আমি মনে করি ভালো একটা পর্যায়ে থাকলে তার কোনো সমস্যাই নেই। কিন্তু আমাদের মানুষ বাংলাদেশিরা মনে করেন যে যেটা হয় না এটাকেও মানে ভিডিওতে তুলে ধরে, যেটা হয় এটাকেও তুলে ধরে। ভাই মেন সমস্যা যেটা একদম মেন, আমি যেটা আমি বুঝতেছি যে একটা মানুষের মাইন্ড হচ্ছে সবকিছু। আপনি যদি মাইন্ড করেন, মাইন্ড সেট করতে পারেন মিডল ইস্টে, এখানে আপনি ভালো থাকতে পারবেন। আর যদি মনে করেন যে দূর এই দেশে এই সমস্যা এই সমস্যা, সমস্যাগুলো আপনি নিজেই কিন্তু ডাইকে আনতেছেন, আইনেই আপনার মাথার ভিতরে ঢুকাই দিলেন যে আমি এ দেশে থাকবো না, আমি ইউরোপ চলে যাব। ইউরোপে যান যদি আপনার ওরকম অ্যাবিলিটি থাকে, আপনার যদি বাড়িতে টাকা পয়সার সমস্যা না থাকে, আপনি যদি 1-2 বছর বাড়িতে টাকা না দিয়ে থাকতে পারেন, তাহলে আপনি ইউরোপে যান। আপনি যদি বিয়ে শাদী না করেন, আপনার যদি ছেলে মেয়ে না থাকে, তাহলে আপনি ইউরোপের জন্য ট্রাই করেন। ইউরোপ আপনি গিয়ে থাকতে পারবেন, ইউরোপে আপনি এখানে যা কামাই করেন তার থেকে বেশিও কামাইতে পারবেন। ইউরোপে গিয়ে আপনি ভালো একটা মানে লাইফ সেটেল করতে পারেন ভবিষ্যতে। কিন্তু অনেকে যে তর্ক করে যে ইউরোপ ভালো না, আরে সরি মিডল ইস্ট ভালো না, একবারে ভালো না, ভাই মিডল ইস্টে এত লক্ষ লোক কি করে তাহলে যদি মিডল ইস্ট ভালোই না হয়? মিডল ইস্টে যেটা আছে, এক কথায় মিডল ইস্টে যেটা আছে এটা আপনি ইউরোপে পাবেন না, ইউরোপ যেটা আছে এটা মিডল ইস্টে পাবেন না। বাস এটাই হচ্ছে মেন কথা। কিন্তু আমার কাছে সবচেয়ে আশ্চর্য লাগে এটাই যে অনেক লোক আছে মিডল ইস্টে বসে থেকে তারা ইউরোপের এই সাজেশন ওই সাজেশন, এটা করেন সেটা করেন, এগুলা নিয়ে মানে ভিডিও বানায়। এগুলা দেখলে ভাই হাসি এসে পড়ে অটোমেটিক। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি যেটা বুঝাইতে চাইছি আপনারা বুঝতে পারছেন। যদি ভুলভাল কিছু বলে থাকি কমেন্টে লিখে যাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।